Kok bai sawi mano. Bharat.
ভারতের ৭৯তম স্বাধীনতা।
সালামি মঞ্চের সামনে দিয়ে এগিয়ে চলেছে সিআরপিএফ প্লাটুন, নেতৃত্বে সাব ইন্সপেক্টর সিদ্ধার্থ কৌশিক। সালামি মঞ্চের সামনে মেঘালয় পুলিশ প্লাটুন, নেতৃত্বে
দ্বিতীয় স্থান লাভ করেছে।
প্রতিরোধে বিএসএফ এর পর প্রতিরক্ষার দ্বিতীয় লাইন হিসেবে ত্রিপুরা পুলিশ সীমান্তে কড়া নজরদারি করছে। সীমান্তে অনুপ্রবেশকারীদের পাশাপাশি দালালদের বিরুদ্ধে মামলা দায়ের ও গ্রেপ্তারের পদক্ষেপ নেওয়া হচ্ছে। 2024 সালে সাইবার অপরাধের বিরুদ্ধে ত্রিপুরা পুলিশ জনসচেতনতামূলক প্রচারের পাশাপাশি অপরাধের সাথে জড়িতদের bank account freeze করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় নজরদারি চালানো হচ্ছে। রাজ্য সরকার নেশার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে।
2025 অর্থ বছরের বাজেটে 5টি নতুন প্রকল্প ঘোষণা করা হয়েছে। সেইগুলো হলো মুখ্যমন্ত্রী শস্য শ্যামলা যোজনা, মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা, Chief Minister Scheme for Mentally Challenged Person, মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা, Chief Minister's Assistance for Daughter or Son of Army CRPF Personnel। এই প্রকল্পগুলো বাস্তবায়নের জন্য ইতিমধ্যেই উদ্যোগ নেওয়া হয়েছে। আমি রাজ্যের উন্নয়নের একটা রূপরেখা তুলে ধরেছি মাত্র, উন্নয়ন অন্তহীন। আমাদের আরও এগিয়ে যেতে হবে, সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলছি। 2047 সালের মধ্যে রাজ্যের জনগণ সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে এবং বিকশিত ভারত গড়ার লক্ষ্যে ত্রিপুরা এগিয়ে চলছে। সকলের সমবেত উদ্যোগ এবং আন্তরিক অংশগ্রহণের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির স্বপ্ন পূরণে আমরা সকলে এগিয়ে আসি। উন্নত ভারত গড়ার যে সুযোগ আমাদের সামনে এসেছে, আসুন তাকে আমরা বাস্তবায়িত করি। ভবিষ্যতের দিকে তাকিয়ে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে সুন্দর সমৃদ্ধশালী করে তুলি। আবারও 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। সকলকে নমস্কার, jotono khulumkha, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।